সমাজ আমাদেরকে একটা জিনিস শিখিয়ে দেয়, সেটা কি জানো? তুমি যদি তোমার নিজের প্রতি বা নিজের প্রয়োজনে টাকা ইনভেস্ট করো, তখন তোমাকে হয়তো একদল মানুষ বলে থাকে তুমি ভীষণ পরিমাণে কিপটে এবং ভীষণ পরিমাণে একজন স্বার্থপর মানুষ। কিন্তু তুমি যদি একটু চোখ কান খোলা রাখো, তাহলে একটা জিনিস বুঝতে পারবে, আজকে যে মানুষগুলো তোমাকে কিপটে বলছে, তোমাকে স্বার্থপর বলছে, তারাও কিন্তু ঠিক একই কাজ করে, মানে নিজের প্রতি টাকাটাকে ইনভেস্টমেন্ট করে। কিন্তু যখনই তুমি করতে যাচ্ছ, তখনই তোমাকে এই সমস্ত অদ্ভুত ধরনের কথাগুলো শুনতে হচ্ছে। অনেক সময় লক্ষ্য করবে আমরা হয়তো অনেক না বুঝে, না বিচার বিবেচনা করে এমন অনেক বাজে খরচা করে ফেলি, যে কারণের জন্য সত্যি আমাদের অনেক টাকা বেরিয়ে যায়। হয়তো এতটাই অনেক বাজে খরচা করে ফেলি। কিন্তু এই যদি বাজে খরচাগুলো না করতে পারতাম, না করতাম, যদি নিজের প্রতি ইনভেস্ট করতে পারতাম, তাহলে কিন্তু জীবনে একটা ভালো জায়গায় হয়তো পৌঁছাতে পারতাম। আজকে আমি তোমাদেরকে এই তিনটি বাজে খরচার কথা বলবো, যে বাজে খরচাগুলো আমরা কিন্তু প্রতিনিয়ত করছি আর বেশিরভাগ সময় কিন্তু সমাজের দ্বারা পরিচালিত হয়ে করি, বা অনেক সময় বলতে পারো আমরা না বুঝে অনেক ভুল কাজ করি। সেইগুলো কিন্তু আমরা কখনো করব না। এর জন্য তোমাকে যদি কেউ কিপটে বলে, কেউ স্বার্থপর বলে, তাহলে পুরোপুরি বলতে দাও, কথাটাকে পরিষ্কার অর্থে ভালোভাবে মেনে নাও। তাই বেশি কথা বাড়াচ্ছি না, ডাইরেক্ট আমি আমার পয়েন্ট নিয়ে আলোচনা করছি। ফার্স্ট পয়েন্টের কথা বলি, কস্ট অফ রিলেশনশিপ। এই বিষয়টা কি? অনেক সময় অনেক রিলেশনশিপ, যে কোনো রিলেশনশিপ, সেটা প্রেমের ক্ষেত্রে বলো বা বলতে পারো পরিবারের মধ্যে যে সম্পর্ক সেখানের ক্ষেত্রে হতে পারে, সেগুলো কোথাও না কোথাও দাঁড়িয়ে থাকে একটা টাকা খরচা করার উপর ভিত্তি করে। মানে তুমি যেই মুহূর্তে সেই সমস্ত মানুষগুলোর জন্য খরচা করতে পারছো, দামি কিছু গিফট দিতে পারছো, তখনই তুমি কিন্তু ভালো। আর যখনই তুমি যেই মুহূর্তে করতে পারছো না কোনো কারণে, বা তুমি হয়তো চিনে যাচ্ছ সেই মানুষগুলোকে, তখন কিন্তু তুমি তাদের চোখে কি হয়ে যাচ্ছ বলো তো? কিপটে। তুমি তাদের চোখে হয়ে যাচ্ছ স্বার্থপর। আশা করি তোমরা আমার সাথে সহমত হবে। এরকম পরিস্থিতি হয়তো তোমার জীবনেও এসছে যে তুমি কোনো মানুষের জন্য, হতে পারে সেটা তোমার পরিবারের কোনো মানুষ, তুমি হয়তো প্রচুর করেছো, তখন তুমি হয়তো একটু বোকা ছিলে, বা সমাজ তোমাকে কোথাও না কোথাও মোটিভেট করেছিল যে না, লোকের জন্য করতে হবে, কিছু মানুষের জন্য করতে হবে, তাহলেই তুমি খুব ভালো থাকতে পারবে, সকলের নয়নের মণি হয়ে থাকতে পারবে।
যখনই যে মুহূর্তে তুমি টাকা দেওয়াটা বন্ধ করলে বা টাকা ব্যাপারটাকে সেখান থেকে দূরে সরিয়ে নিচ্ছ খরচাটাকে, এবং নিজের কথা ভাবতে শুরু করছো, নিজের প্রতি তুমি ইনভেস্ট করতে শুরু করছো, সেটা জ্ঞান হতে পারে, সময় হতে পারে, যা কিছু, তখনই দেখবে তুমি আর তাদের নয়নের মণি হয়ে থাকতে পারছো না। যে মানুষগুলো আজকে তোমাকে প্রচুর সম্মান করেছে, অনেক আপন ভাবতে শুরু করেছিল, আজকে তাদের কাছেই তুমি কিন্তু কোথাও না কোথাও পর হয়ে যাচ্ছ। আর যত দিন যাচ্ছে তুমি কিন্তু এটা একটু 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 করে রিয়েলাইজ করছো। তাই আমার মনে হয় জিনিসটাকে ভাবো, ফোকাসড হও, জিনিসটাকে নিয়ে একটু চিন্তা ভাবনা করো। ইনভেস্ট যেটা করবে, মানে টাকা অবশ্যই ইনভেস্ট করবে, সেটা নিজের প্রতি করো। দেখো, নিজেকে বড় করার জন্য, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজের উন্নতি হওয়ার জন্য তুমি যদি নিজের প্রতি টাকা ইনভেস্ট করো, তাহলে তুমি কিন্তু কখনো স্বার্থপর হয়ে গেলে না, হলে না। কিন্তু তুমি তো তোমার ভালোর জন্য করছো। এর জন্য তো তোমাকে পাঁচজন মানুষ পাঁচ কথা বলবে, তোমাকে শুনতে হবে এবং সেটাকে মেনেও নিতে হবে। আর জিনিসটাকে পুরোপুরি ইগনোর করে দিতে হবে, ভাববে না। কারণ যত ভাববে, যত তুমি নিজের মনের মধ্যে সেই সমস্ত জিনিসগুলোকে পোষণ করতে শুরু করবে, তুমি কিন্তু সামনের দিকে এগোতে পারবে না। কারণ তোমার তখন বারবার মনে হবে ওরা আমাকে কিপটে বলছে, ওরা আমাকে স্বার্থপর বলছে, আমি তো সেটা নই। তার জন্য তোমাকে কি আলাদা করে প্রমাণ দিতে হবে, কাউকে দেখাতে হবে? নিশ্চয়ই তা তো না। তাই জন্য বলছি নিজের প্রতি ইনভেস্ট করো, এই সমস্ত বেকার খরচা বা বাজে খরচা করতে যেও না। কারণ এইগুলো করতে যাওয়া মানে তোমার কিন্তু আলটিমেটলি ভালো কিছু হবে না। আমরা অনেক অপ্রয়োজনীয় খরচা এইভাবেই কিন্তু করে ফেলি, আর হয়তো অনেক সময় সেটা বুঝতে পারি না, না জেনে বুঝেই কিন্তু করে ফেলি, পরে একটা সময় পরে রিয়েলাইজ করি। এবার আলোচনা করছি সেকেন্ড পয়েন্টটা, কস্ট অফ শো অফ। আমরা অনেক সময় শো অফ করার জন্য অনেক অপ্রয়োজনীয় খরচা করে ফেলি। সমাজ কোথাও না কোথাও আমাদের মাথায় একটা অদ্ভুত জিনিস ঢুকিয়ে দেয়, কি জানো? সেটা হলো আমরা যদি খুব দামি বা খুব চাকচিক্য পোশাক পরি তাহলেই, বা দামি জায়গায় হয়তো ঘুরতে যাচ্ছি বা দামি রেস্টুরেন্টে যাচ্ছি, তার মানেই বুঝি আমার মধ্যে একটা আলাদা ব্যাপার রয়েছে। এটা কোথাও না কোথাও কিন্তু আমাদের সমাজ জিনিসটা মাথায় ঢুকিয়ে দেয়, আর ঠিক সেই কারণের জন্য আমরা অনেক অপ্রয়োজনীয় খরচা করে ফেলি। হয়তো সেটা আমাদের প্রয়োজন নয় বা আমার সামর্থ্য নেই, তবু আমরা কি করছি, সামর্থ্যের বাইরে গিয়ে অনেক অপ্রয়োজনীয় খরচা করে ফেলছি। হয়তো দামি একটা মোবাইল ফোন কিনে বসলাম, আমার প্রয়োজন নেই, কিন্তু সেটা কিন্তু পুরোপুরি আমার সামর্থ্যের বাইরে। বা দেখা গেল একটুখানি লোক দেখানোর জন্য দামি পোশাক পরতে শুরু করলাম, কারণ আমাকে যে স্ট্যাটাস মেনটেন করতে হবে। একটা কথা বলি, তোমার ওই বাইরের দিকটা থেকে তুমি যতই চাকচিক্য নিয়ে আসো না কেন, সেটা কিন্তু আসল চাকচিক্য নয়। বাইরে থেকে অতিরিক্ত দামি পোশাক পরার কিন্তু কোনো দরকার নেই, বা হাতে একটা ব্র্যান্ডেড মোবাইল ইউজ করার কোনো দরকার নেই। তোমার কথা বলা, তোমার ব্যক্তিত্ব, তোমার পার্সোনালিটি, এইগুলোই কিন্তু তোমাকে একটা আলাদা মানুষে পরিণত করে। এর জন্য বাইরের চাকচিক্যটার কোনো প্রয়োজন নেই। আমরা অনেক সময় সেই বাইরের চাকচিক্যর প্রতি ভীষণ পরিমাণে ফোকাস করে ফেলি শো অফ করানোর জন্য। এখানে কিন্তু অনেকটা ইনভেস্ট করে দেওয়া হয়, আর এই টাকা ইনভেস্টটা কিন্তু বেকার ইনভেস্টমেন্ট, এটা কিন্তু কোনো যুক্তিযুক্ত নয়। এর থেকে তুমি জ্ঞান বাড়ালে ভবিষ্যৎটা কিভাবে প্রতিষ্ঠিত করবে, কিভাবে নিজেকে কোন জায়গায় এগিয়ে নিয়ে যাবে, সেই কারণের জন্য তুমি যদি কোনো ইনভেস্টমেন্ট করো সেটাতে অবশ্যই যুক্তিযুক্ত, সেখানে অবশ্যই তুমি ভ্যালু পাবে। কিন্তু তুমি যদি নিজের ওই বাইরের চাকচিক্যকে সুন্দর করতে চাও, বাইরের খোলকটাকে বা আবরণটাকে সুন্দর দেখাতে চাও, তার জন্য তুমি যদি ইনভেস্ট করো টাকা, তাহলে তো সেটা শুধুমাত্র বেকার চলে যাচ্ছে, সেটা তো কোনো ভ্যালু থাকছে না। তাই জন্যই বলবো এই কাজটা ভুলেও করো না। শো অফ জিনিসটা কিন্তু ভীষণ খারাপ একটা জিনিস, আর এটা না আমরা বুঝতে পারি না অনেক সময়, না না বুঝেই করে ফেলি, যে সমাজের দ্বারা প্রভাবিত হয়ে, তার দ্বারা ম্যানিপুলেট হয়ে না আমরা অনেক সময় ভুলবশতই জিনিসটা করে ফেলি, এবং একটা সময় পরে গিয়ে হয়তো রিয়েলাইজ করি, আর তখন সেটা অনেকটা দেরি হয়ে যায়, আর কিছু করার থাকে না। এবার আলোচনা করছি 3 নম্বর পয়েন্টটা, বা বাজে খরচাই বলতে পারো, সেটা হলো হচ্ছে কস্ট অফ হ্যাবিট। আমাদের অনেকেরই স্বভাব আছে, মানে অভ্যাস আছে বলতে পারো, বাহবা কেনার। আমরা মানুষের মুখ থেকে দুটো ভালো ভালো কথা শুনতে ভীষণ স্বাচ্ছন্দ্য বোধ করি, তার জন্য আমার টাকা যায় যাক, ক্ষতি নেই। কিন্তু এই জিনিসটাই তো ভুল। তুমি যদি এইটা মনে করো থাকো যে তুমি মানুষকে কিছু করলে বা তাদের জন্য ভাবলেই তারা তোমাকে বাহবা জানাবে, এটা তো ভুল। তুমি যদি ভালো হও, তারা যদি প্রত্যেকটা মুহূর্তে তোমার জন্য বাহবা দেয়, সেইটাই আসল। তুমি কিছু করার বিনিময়ে বা কিছু অর্থের বিনিময়ে তারা তোমাকে বাহবা জানাবে, সেই বাহবার কি কোনো প্রয়োজনীয়তা রয়েছে? কোথাও না কোথাও মনে হচ্ছে না আমরা অনেক সময় টাকা দিয়ে বাহবাটাকে কিনে নিচ্ছি? এটা তো করা উচিত না, কখনো উচিত না। এটা তোমার একটা বাজে খরচা। সেই খরচাটা তুমি নিজের প্রতি করো, নিজের জন্য করো ইনভেস্টটা, তাহলে অনেক তুমি লাভবান হবে। তোমাদের আমি শুরু থেকে একটা কথা বলছি, আমাদের সারাটা জীবন ধরে শেখার রয়েছে, শেখার সত্যি শেষ নেই। নিজের জ্ঞান বাড়াও, নিজের ভবিষ্যৎ জীবনকে আরো উন্নত করো, ভালো থাকার চেষ্টা করো।
সেটাই সব সময়ের জন্য উচিত। কিন্তু আমাকে পাঁচজন মানুষের থেকে বাহবা কুড়াতে হবে, তার জন্য আমাকে টাকা দিতে হবে বা কোনো গিফট দিতে হবে, তাহলেই তারপরে তারা বাহবা দেবে, এই জিনিসটা ঠিক নয়। কারণ আজকে তুমি কিছু দেওয়ার পর তারা যখন বাহবা দিচ্ছে, কালকে যেই মুহূর্তে তুমি সেই কিছু জিনিস দেওয়াটা বন্ধ করে দেবে, তখন তুমি কিন্তু কোনো বাহবা পাবে না। কোথাও না কোথাও দেখবে বা লক্ষ্য করবে সেই মানুষগুলো কতটা অচেনা, তুমি যেন চিনতেই পারছো না। তোমার মনে হবে এই মানুষগুলোর একরকম রূপ দেখেছি আর আজকে কতটা পরিবর্তন, সত্যি তো তাদেরকে চিনতে পারছি না। তাহলে আশা করি আমি তোমাদেরকে সহজে জিনিসটা ক্লিয়ার করতে পারলাম যে সমাজের দ্বারা প্রভাবিত হয়ে প্লিজ কোনো কাজ করতে যেও না। অনেক সময় আমরা প্রভাবিত হয়ে গিয়ে টাকা ইনভেস্টমেন্টটা করে দিই অনেক বেকারভাবে, অনেক বাজেভাবে। সেই বাজেভাবে কোনো ইনভেস্ট জিনিসটা করো না। উল্টে বলবো, নিজের জন্য ভাবো, নিজের প্রতি ইনভেস্ট করো, সেইটা অনেক ভালো। তুমি দেখবে সামনের দিকে ভালোভাবে এগোতে পারবে। কারণ আজকে যে মানুষগুলোর জন্য তুমি যদি মনে করে থাকো ইনভেস্ট করে তুমি দুটো নাম কিনতে পারবে, কদিন পর সেই মানুষগুলো কিন্তু তোমাকে আর পাত্তা দেবে না, তোমাকে চিনেও চিনবে না, যদি তোমার একটুখানি খামতিও তাদের চোখে ধরা পড়ে। খুব বাস্তব কিন্তু কথাটা, একটু ঠান্ডা মাথায় ভেবে দেখার চেষ্টা করো। এর জন্য তোমাকে যদি শুনতে হয় স্বার্থপর, কিপটে, আমি বলবো আনন্দ করে কথাগুলো শোনো।